একদিন পৃথিবী হেসেছিল, আলোকিত হয়েছিল সারা জাহান। বাগানে ভরা ছিল ফুল আর ফল, পশু পাখিরা গেয়েছিল গান। একদিন পৃথিবী হেসেছিল। পৃথিবীতে এসেছিল আমার নবী, চেহারাটা ছিল তার মায়ার ছবি। শান্তির বাণী নিয়ে এসেছিল, তাকে পেয়ে এ ভুবন হেসেছিল। পৃথিবীতে এসেছিল আমার নবী, চেহারাটা ছিল তার মায়ার ছবি। শান্তির বাণী নিয়ে এসেছিল, তাকে পেয়ে এ ভুবন হেসেছিল। আকাশ ছিল নীল, বাতাসে দোয়া, নদীর চলে ছিল শান্তির টান। একদিন পৃথিবী হেসেছিল, আলোকিত হয়েছিল সারা জাহান। একদিন পৃথিবী হেসেছিল। কাফের মুশরিক যত ভয় পেয়েছিল, দুনিয়াতে যখনই নবী এলো, জাহানে পড়েছিল নবীর ছায়া, চেহারাতে ছিল তার শুধুই মায়া। কাফের মুশরিক যত ভয় পেয়েছিল, দুনিয়াতে যখনই নবী এলো, জাহানে পড়েছিল নবীর ছায়া, চেহারাতে ছিল তার শুধুই মায়া। মায়ের কোলে ছিল শান্তির ঘুম, মুখে মুখে ছিল শুধু রাসুলের শান। একদিন পৃথিবী হেসেছিল, আলোকিত হয়েছিল সারা জাহান। একদিন পৃথিবী হেসেছিল। আকাশে বাতাসে ছিল খুশির ঝলক, দেখিতে আসিত সবে একটি পলক। নামাজির মসজিদ ভরে ছিল নামাজির দল, খুশির আলো ছিল মুখে জলমল। আকাশে বাতাসে ছিল খুশির ঝলক, দেখিতে আসিত সব একটি পলক। মসজিদ ভরে ছিল নামাজির দল, খুশির আলো ছিল মুখে জলমল। আরো খুশি হয়েছিল আল্লাহ মহান।
একদিন পৃথিবী হেসেছিল, আলোকিত হয়েছিল সারা জাহান। বাগানে ভরা ছিল ফুল আর ফল, পশু পাখিরা গেয়েছিল গান। একদিন পৃথিবী হেসেছিল।